এই ভিডিওটা আগে একটু দেখেন, তারপর বলতেছি।
চেষ্টার বিন্দুমাত্র কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয়তো কাল। তোমার সাহস যদি থাকে বয়স কোনো ব্যাপার না, অতীতের ভুল থেকে শিক্ষাগুলো ভুলে যেও না। শেষ বয়সেও কতজন সফল হয়েছে ইতিহাস ঘেটে দেখো। তোমার সাহস থাকলে তুমিও সফল হবে, এটা মনে রেখো।
চেষ্টার কমতি রেখে ছেড়ো না বন্ধু হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ না হয় কাল। শেষ বয়সেও মানুষ সফল হয়েছে ইতিহাস ঘেটে দেখো, সাহস থাকলে তুমিও সফল হবে, এইটা মনে রেখো।
এই যে ভিডিওটা দেখলেন আপনারা, দেখছেন তো? সেম একই ক্যাটাগরির ভিডিও, একই কথা, একই টপিকস। এই ভিডিওটা কিন্তু প্রথম অবস্থায় বিল্লাল ভাই করছিল, তারপর কিন্তু তার কথা, এই কথাগুলোই কিন্তু আরেকজন নিয়ে ভিডিও তৈরি করছে। তো চিন্তা করে দেখেন, একজনের ভিডিও তো তার এখানেও যেরকম ভিউ হয়েছে, বিল্লাল ভাইয়ের এখানে আরো বেশি ভিউ হয়েছে, কারণ বিল্লাল ভাইয়ের ফ্যান ফলোয়ার বেশি। তো চিন্তা করে দেখেন, আপনারাও কিন্তু এরকম করতে পারেন, যেহেতু হইলো একজনের ভিডিও এরকম, কারণ বিল্লাল ভাইয়ের ভিডিওগুলো কিন্তু হইলো পাবলিশড হয় বেশি, আর বিল্লাল ভাইয়ের কথাগুলোও কিন্তু হইলো অনেক মার্জিত কথা, অনেক সুন্দর কথা। তার এই কথা, এই টপিকস গুলাই কিন্তু হইলো আরেকজন নিয়ে হেরা তার ফেস দিয়ে, তার ভয়েস দিয়ে সেম একই কথা কিন্তু ভিডিও করতেছে শুধু অন্যজনে, তারাও কিন্তু হইলো ইনকাম করে নিতেছে। এরকম করেও কিন্তু হইলো ইনকাম করা সম্ভব।